আমার মতো যারা এরকম মাখামাখি খেতে ভালোবাসো, এই ভিডিওটা তাদেরই জন্য আমি বানিয়েছি। তো চলো কি মাখলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। অনেক দিন ধরেই কিছু একটা মাখবো বলে ঠিক করেছি, তাই আজকের এই ফলটা নিয়ে নিয়েছি। তো তোমরা এই ফলটাকে কি বলো একটু কমেন্টস করে জানিও। ভালো করে ফলটাকে ধুয়ে নিয়ে তারপরেই আমি কেটে নিয়েছিলাম। কাটার পরে দেখো ঠিক যেন স্টারের মতো দেখতে না, তো আমি এই ফলটাকে স্টার ফলই বললাম। তো এই STAR FRUIT আমি কিভাবে মাখলাম তোমাদের সেটাই আজকে দেখাবো। এখানে আমি বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা নিয়ে নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম একটুখানি তেঁতুল, তার সাথেও কিছু মশলা নিয়ে নিয়েছিলাম। জল দিয়ে তারপরে সেটা ভালো করে মেখে নিয়ে একটা পাল্প তৈরি করে নিয়েছিলাম। পাল্পটা ভালো করে বের করে নিয়ে সেটা এই স্টার ফ্রুটসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যেই মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো। এই মশলা আর এই পাল্পটাই হচ্ছে এই STAR FRUIT মাখার মেন অস্ত্র। তো দেখো এই রকম ঠিক দেখতে হয়েছিল। তো তোমাদের এই মাখাটা দেখে কার কার জিভে জল এসছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। আর এমন সুন্দর মাখা তোমরা যারা টেস্ট এখনো করোনি তারা ঝটপট বানিয়ে টেস্ট করো আর জানাও কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আমি খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকো। টাটা।